প্রতিদিন রাত্রি 9টা মানেই হচ্ছে Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে English Booster এর ক্লাস। আমাদের এই ক্লাসটা বেশ কয়েকদিন ধরে চলছে, আজকে হচ্ছে 29 নাম্বার ক্লাস, 29th number class. তো এই সেশনটা আমাদের চলছে। আমরা কথা দিয়েছিলাম যে আমরা 1000 কোয়েশ্চেন তোমাদের সাথে আলোচনা করবো। তো সেই জন্য বলবো প্রত্যেককে সাথে থাকতে হবে। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও। যারা আমাদের ইউটিউব পরিবারের সম্মানিত সদস্য, তাদের কাছে অনুরোধ, তোমরা একটু শেয়ার করে দাও, তোমাদের পরিচিত জনের কাছে শেয়ার করে দাও তোমাদের, কারণ এই সেশনটা প্রত্যেক দিন সপ্তাহে 7 দিন চলছে, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, প্রতিটা দিন রাত্রি 9টায় Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে কিন্তু এই সেশন আসছে। তাই বলবো যারা পুলিশ এক্সাম দিতে যাচ্ছ, যারা গ্রুপ সির এক্সাম দিতে যাচ্ছ, যে কোনো চাকরির পরীক্ষা যেখানে গ্রামার ভোকাবুলারি থাকে, তাদের প্রত্যেকের জন্য এই সেশনটা খুব ইম্পর্টেন্ট। এই প্র্যাকটিসটা যদি রেগুলার বেসিসে করতে পারো, তাদের কিন্তু অনেকটা হেল্প হবে। তাই বলবো সেশনটা দেখতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। এটা যদি এই সেশনটা যদি ঠিকঠাক দেখতে পারো, তাহলে কিন্তু তোমরা অনেকটাই অনেকটাই হচ্ছে গিয়ে বাকিদের থেকে এগিয়ে যাবে, অন্তত ইংলিশের জায়গা থেকে। দেখো আমরা আমাদের ডেসক্রিপশনে এই English Booster এর যে প্লেলিস্ট আছে তার লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা আগের ক্লাসগুলো দেখে নিতে পারবে। আমরা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, 1 2 3 4 করে সমস্ত ক্লাসগুলো সেখানে রয়েছে। এবং আমাদের যে ফেসবুক পেজ আছে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে শুরু করে টেলিগ্রাম চ্যানেল, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, সমস্ত কিছু লিঙ্ক কিন্তু আমরা ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা সেটাও দেখে নিতে পারো। তো চলো আজকের সেশন শুরু করি তোমাদেরকে সাথে নিয়ে। কি প্রশ্ন রয়েছে? Identify the error in tense and choose the correct sentence from the following option. We play cricket now, we were playing in the music club every week. প্রথম কথা, নাও থাকলে প্লেইং হয়, আর এভরি উইক কোনো অবস্থাতেই না, কোনো অবস্থাতেই ইয়ে হবে না। এভরি উইক যদি দাও সেক্ষেত্রে, আবার বলছি এভরি উইক যদি দাও তাহলে কিন্তু তোমাকে সিম্পল প্রেজেন্ট দিতেই হবে। তাহলে we are playing cricket now, we play in the music club every day, we play cricket now, we are playing in the music club every week, we have been playing cricket now, we are playing in the music club every week, we were playing cricket now. দেখো এক্ষেত্রে আমরা খুব সহজেই বুঝতে পারছি, এখানে খুব বড় এটার জন্য গ্রামার জানতে হবে না, এটা রাইট আনসার অপশন এ হবে। কেন হলো? প্রথম কথা হচ্ছে নাও, তাই এই জন্য are playing হলো কন্টিনিউয়াস, নাও মানে সিম্পল প্রেজেন্ট কন্টিনিউয়াস। আবার এভরি উইক মানে একটা ইনডেফিনাইট, তাহলে we play in the music club every week, তাই এটা ঠিক আছে, বোঝা গেল? তাহলে দেখো বাকিগুলো প্লে আছে, তো নাও থাকলে তো কন্টিনিউয়াস, নাও মানে এখন কন্টিনিউয়াস হবে, আর এভরি উইক মানে এটা একটা অভ্যাস বোঝাচ্ছে, হ্যাবিট বোঝাচ্ছে, তাহলে ইনডেফিনাইট হবে, তাহলে এটা রাইট আনসার অপশন। দেখো এই 2 নম্বরের প্রশ্নটা হচ্ছে তোমাদের, এটা কোয়েশ্চেন অফ the day, আজকে এটা তোমাদের জন্য দিলাম এই কোয়েশ্চেনটা, এটা তোমরা একটু ট্রাই করো, তোমরা একটু ট্রাই করো এই কোয়েশ্চেনটা, তোমরা ট্রাই করো। আমি আবার বলছি এই কোয়েশ্চেনটা তোমরা ট্রাই করো। কি আছে এটা? সেন্টেন্স অ্যারেঞ্জমেন্ট আছে, সেন্টেন্স অ্যারেঞ্জমেন্ট আছে। বিষয়টা কি আছে? Sentence of a paragraph are given below in the jumbled order. Arrange the sentences in the correct order to form a meaningful and coherent paragraph. The Estonia rolled over and sank in a cold stormy night. Of those who managed to scramble overboard, only 139 survived. It went down so quickly that most of those on board caught in their dark, flooding cabins and no chance to save themselves. Naval architects never claim that a ship is unsinkable, but sinking of the passenger and car ferry Estonia in the Baltic surely should have never have happened. এটা সাজাতে বলেছে, মানে কোনটা আগে হবে, এ বি সি ডি চারটে। ও আমি এই কোয়েশ্চেনটা ডেসক্রিপশনে দিয়ে দিলাম, ঠিক আছে? কোয়েশ্চেনটা তোমরা একটু দেখে আনসার দাও, আমি পরের ক্লাসে এটার আনসার বলে দেব। চলে আসি পরের যে কোয়েশ্চেন, সেখানে পরের কোয়েশ্চেনে আমি আসছি। Will dash my sick pet in my absence? Look after, look on, look at, look into. প্রথম কথা হচ্ছে এটা রাইট আনসার 100% হবে লুক আফটার, দেখাশোনা করা। আমার অবর্তমানে আমার অসুস্থ যে পোষা প্রাণীটা আছে তার কে দেখাশোনা করবে? Look after. He is always dash in his choices, এটা রাইট, RIGHT, right. চলে আসি নেক্সট। অ্যান্টোনিও ইয়োক মানে কি? ইয়োক মানে হচ্ছে বাঁধা। তো ইয়োকটা হচ্ছে হবে অপোজিট হবে লিবার্টি, লিবার্টি। ইনকারেক্টলি স্পেল্ট আছে ফরফিট, অ্যাস্থেটিক, হাইডওয়াস, অ্যাকুইট, এই বানানটা ভুল আছে, ACQUIT, acquit. তাহলে এটা ইনকারেক্ট স্পেলিং ওটা আছে। চলে আসি next, meaning of call it a day. দেখো কল it a day এই ইডিয়মসটা খুব পড়ে এবং এটা ইম্পর্টেন্ট, এটা important. Call it a day মানেটা কি? কল it a day কথাটার মানে আজকে এটাকে দিন বলা যায় না, এরকম ওয়ার্ড টু ওয়ার্ড মানে করলে হবে না। কল it a day কথাটার মানে হচ্ছে আজকের মতো এখানেই থাক। সে দেখবে আমরা মাঝে মধ্যে বলি না যে তাহলে ওই কথাই রইল, আজকের মতো এখানেই থাক, আবার পরে ভবিষ্যতে কথা হবে। তাহলে calling out fact, stop depending on effect, reflecting on past success, stop working on something. হ্যাঁ, কল it a day কথাটার মানে হচ্ছে আজকের মতো এখানেই থাক, মানে এন্ড প্রিসিডিং বলে, এন্ড প্রসিডিং, এন্ড প্রসিডিং মানে যে কাজটা চলছে সেটাকে থামিয়ে দেওয়া, যে ঠিক আছে আজকে এখানেই থাক। তাহলে এটা রাইট আনসার কি হবে? এটা রাইট আনসার হবে stop working on something. Next আছে এরর আছে, the decided to adjourn the meeting as many of their members were absent. এটা as many of their members were absent, মনে রাখবে কমিটি এমন একটা জিনিস, আমরা দেখবে নাউন চ্যাপ্টার মাস্টার ক্লাস যদি আমার করেছো, এখানে একদম অ্যাবসলিউট ক্লাস দেওয়া আছে, master class, noun, pronoun, adjective, verb, এইভাবে প্রতিটা চ্যাপ্টারের মাস্টার ক্লাস দেওয়া আছে। সেখানে আমরা এটা চিৎকার করে বলেছি, খুব ইম্পর্টেন্ট। কি রুলসটা ছিল যে যদি কালেকটিভ নাউন প্লুরাল হয়ে যায় তাহলে এটা কিন্তু প্লুরাল অবশ্যই বসবে, কিন্তু যখন কালেকটিভ নাউন থাকবে তখন কিন্তু সিঙ্গুলার। কমিটি একটা কালেকটিভ নাউন, তুমি এটাকে কখনোই প্লুরাল করে দিতে পারো না, তাই দেয়ারের গল্প আসবে না। As many of its members হবে, it's member হবে, কেন কমিটি যখন আছে তখন কমিটিটা কিন্তু সিঙ্গুলার, এটাকে তুমি কখনোই প্লুরাল করতে পারো না। হ্যাঁ, যদি বলো the committee are divided in their opinion, সেই ক্ষেত্রে আমি মানবো। The committee are separated in their views, হ্যাঁ আমি মানবো যেটা তোমার প্লুরাল হলো, কিন্তু এখানে তো কোনো প্লুরালের গল্পই নেই, তুমি প্লুরাল করবে কি করে? তাহলে এটা করতে পারো না। তাই as many of their members were absent, এটা করতে পারো না, এটা করতে হবে as many of its members were absent. হ্যাঁ, it's members were absent, কারণ এখানে মেম্বারটাকে যেহেতু ইয়ে বলছে, আমি ওয়েটটা রাখো, কিন্তু ওই দেয়ারটা হবে না, কারণ দেয়ারটা মানে হয়ে গেল এখানে কমিটিকে বোঝাচ্ছে, কমিটি সবসময় সিঙ্গুলার, তাই এই পার্টে ওই জায়গাটাতে ভুল আছে। চলে আসি next, synonym of cordial. Cordial কথাটার মানে হচ্ছে হৃদয়, এই যে হার্টের অ্যাডজেক্টিভ হচ্ছে কর্ডিয়াল, তো এটা মানে হচ্ছে ফ্রেন্ডলি। আনপ্লিজান্ট মানে যেটা ভালো নয়, আনফ্রেন্ডলি বন্ধুত্বপূর্ণ নয়, বেনিফিশিয়াল উপকারী, তো এটা কি হবে? ফ্রেন্ডলি হবে। নেক্সট হচ্ছে গ্রেট সরো অর ডিস্ট্রেস, এটাকে বলে ও। একটা কথা আছে দেখবে will and ও, আমি জানি না এই শব্দটা পাও কিনা। একটা শব্দ আছে উ, W double O, W double উ মানে ভালোবাসা, লাভ মেকিং, কিন্তু এটা ও দুঃখ, will and O. Will কথাটার মানে হচ্ছে সুখ, তাহলে গ্রেট সরো দুঃখ। আমরা কিছুদিন আগে, আমি আবার বলছি সেই ভয়ঙ্কর দুর্ঘটনার কথা, ভারতবর্ষের বুকে যেটা হয়ে গেল আহমেদাবাদ, সেখান থেকে একটা বোয়িং বিমান লন্ডন যাচ্ছিল, সেই বিমানটা আহমেদাবাদ এয়ারপোর্টে কিছুটা ওঠার পরেই ভেঙে পড়লো এমবিবিএস হোস্টেলের ওপরে, সেখানে প্রচুর মানুষ মারা গেল। আমি এটাই বলতে চাই যে এটা হচ্ছে দুঃখ, পুরো দেশ দুঃখের মধ্যে চলে গেল। তো এটা হচ্ছে, দেখো 290 কোয়েশ্চেন আমরা কমপ্লিট করলাম। আমাদের ক্লাস কিন্তু চলছে, আমাদের আগের ক্লাসগুলোর প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে, আমরা কিন্তু সিরিয়াসলি ক্লাসগুলো করাতে চাইছি যাতে তোমরা অবশ্যই হেল্প পাও বা হেল্প হয় তোমাদের, সেই কথাটাকে মাথায় রেখে আমরা ক্লাসটা করাচ্ছি। তোমাদেরকে পাশে থাকতে হবে। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও। যারা আমাদের ক্লাস দেখো তাদের কাছে অনুরোধ, তোমরা একটু শেয়ার করো, শেয়ার করো, কারণ তোমাদের পাশে থাকা ছাড়া আমাদের কিন্তু কোনো অস্তিত্ব নেই। আমি প্রত্যেককে বলবো অবশ্যই পাশে থেকো, শেয়ার করো, চ্যানেলটার সাথে থাকবে। আমাদের টার্গেট আছে 1000 কোয়েশ্চেন আমরা কমপ্লিট করবো, অবশ্যই আমরা কমপ্লিট করবো, কিন্তু সেই জন্য দরকার তোমাদের পার্টিসিপেশন, তোমাদের কোঅপারেশন। তোমাদের কোঅপারেশন ছাড়া আমরা কিন্তু এগোতে পারবো না। Thank you very much. আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের দিন ঠিক রাত্রি 9টায় এরকমই সুন্দর কোনো ক্লাস নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। Thank you very much.